স্বতন্ত্র থেকে এমপি নির্বাচন করতেছি।
জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় ভোট ও দোয়া প্রার্থনা করে গণসংযোগ করেছেন ময়মনসিংহ ৬ ফুলবাড়িয়া আসনে স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ সিরাজুল ইসলাম।
আমি অধ্যক্ষ মোহাম্মদ সিরাজুল ইসলাম।
শনিবার সন্ধ্যার পরে সমর্থকদের সঙ্গে নিয়ে উপজেলার কুশমাইল ইউনিয়নের সোনারুবাড়ি মোড়, বরুকা তালতলা বাজার, নতুন বাজার ও পুরাতন বাজার সহ আশেপাশের বাজার ও দোকান মোড়ে গণসংযোগ করেন তিনি। এ সময় অধ্যক্ষ সিরাজুল ইসলাম আগামী নির্বাচনে আধুনিক ও উন্নত ফুলবাড়িয়া নির্মাণের অঙ্গীকারে বাজারের ব্যবসায়ী ও পথচারীদের সাথে ভোট প্রার্থনা করে সালাম এবং কুশল বিনিময় করেন। পরে এক প্রতিক্রিয়ায় গণসংযোগে জনগণের অভূতপূর্ব সমর্থন পাচ্ছেন দাবি করে বলেন, আগামী দিনে সুযোগ পেলে ফুলবাড়িয়াকে উন্নত, সমৃদ্ধ ও স্মার্ট উপজেলা হিসেবে নির্মাণের লক্ষ্যে কাজ করা হবে। এ সময় তিনি ফুলবাড়িয়ার যোগাযোগ ব্যবস্থার আধুনিকায়ন এবং বেকার সমস্যার সমাধান করে সারা উপজেলার মানুষদের পরামর্শে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন।
সাধারণ মানুষের কাছে, বিশেষ করে রিক্সা চালক, ভ্যান চালক, অটো ড্রাইভার, তারপরে হচ্ছে আমাদের সাধারণ কৃষক এবং শ্রমিক এবং ক্ষুদ্র ব্যবসায়ী, সাধারণ ব্যবসায়ী, এই সমস্ত মানুষদের কাছে আমরা যাচ্ছি এবং তাদের ব্যাপক সাড়া পাচ্ছি। আমরা যদি নির্বাচিত হই, আমরা মাদককে জিরো টলারেন্স ঘোষণা করব এবং মাদকমুক্ত ফুলবাড়িয়া উপজেলা ঘোষণা করব ইনশাল্লাহ। বিশেষ করে যে আমাদের যুব সমাজের যে চাকরির সমস্যা, যে এদেরকে যেন আমাদেরকে প্রশিক্ষণ দিয়ে এদেরকে বিভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। কোনো ধরনের চান্দাবাজি হবে না, থানার দালালি হবে না এবং কোনো ধরনের দরবার করে বিচার সালিশ করে যেন কেউ মানুষ টাকা খেয়ে বিচারের রায় এদিক সেদিক যেন না করতে পারে, আমরা সেই বিষয়গুলো দেখব ইনশাল্লাহ।